দেখে নিন দর্শক বন্ধুরা, বোলপুর বেনাচিতি ইলামবাজার এগারো mile Panagarh Muchipara city centre express bus. তো ওটা আসানসোল যায় না, আসানসোল মেল দেয় তো কাকা?
মেল মেল মেল
আর আপনি হলেন বাসের ড্রাইভার, আপ গাড়ির স্টাফ, আপনার নামটা?
গাড়ি স্টাফ শেখ উজ্জ্বল।
আচ্ছা, এটা মানে কি আপনাদের বোলপুর থেকে বেনাচিতি যাবে তো?
বোলপুর থেকে বেনাচিতি যাবে।
এটা ফার্স্ট বাস বোলপুর থেকে বেনাচিতি যাবার আটটা, আর মোটামুটি বেনাচিতিতে পৌঁছে যাচ্ছেন।
হ্যাঁ, আটটা পাঁচে ছাড়বে। আটটা পাঁচ, দশটা কুড়ি,
আবার বেনাচিতির থেকে
দশটা পঁচিশে ছেড়ে আসবো।
আর বোলপুর ঢুকে যাবেন ওই সারাদিনে একবার না দুবার?
বোলপুর বারোটা চল্লিশ। না, দুবার।
আবার বোলপুর থেকে?
আবার একটা পাঁচে ছাড়বো।
আচ্ছা, আর বেনাচিতির থেকে ফির
ফের বেনাচি থেকে চারটে কুড়ি ছেড়ে আসবো।
চারটে কুড়ি ছেড়ে মোটামুটি এখানে ওই ছটা ছটা পঞ্চাশে গিয়ে এখানে হল্ট।
ছটা পঞ্চাশ এখানে হল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাসের ভেতরটা দেখিয়ে দিই। বাসের নাম হচ্ছে SONAI। চলুন বাসের ভেতরটা দেখিয়ে দিই। এখন ফাঁকা রয়েছে, ভেতরে two by two seat express bus এটি টাটা মোটরসের। সময় হলে এই বাস বেনাচিতির উদ্দেশ্যে রওনা হবে। ভালো থাকবেন দর্শক বন্ধুরা।